আজকের ভিডিওতে রায়মার্টিনপ্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে নয় নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Bankura Mission Girls High School and Sadar Government High School, এই বিদ্যালয়গুলির সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক এক আছে বিকাল বেলায় বিকায় হেলায়, তবে প্রভাতের ফল। একের দুই মাটি আমাদের পৃথিবীটা তোমাদের কথাটি বলেছে, এটা পিঁপড়ে। একের তিন এদেশের যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুরই মূলে রয়েছে চাষবাস, কারণ এই দেশটা হলো এটা কৃষি কেন্দ্রিক। একের চার নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। একের পাঁচ সাঁওতালি দেওয়াল চিত্রে এটা চতুষ্কোণ ত্রিভুজে ছড়াছড়ি। এরপরে একের ছয় পিঁপড়ে কবিতাটির কবিকে এটা অমিয় চক্রবর্তী। একের সাত উপসর্গ ব্যবহৃত হয় শব্দের আগে। একের আট ধাতুর সঙ্গে যে বিভক্তি যুক্ত হয় তাকে বলে ধাতু বিভক্তি। একের নয় ধ্বনি শব্দটির অর্থ এটা হবে সুন্দরী। একের দশ প্রদত্ত কোন রূপটি ঠিক নয়, এটা হবে উনি যুক্ত সে। এরপরে একের এগারো অকস্মাৎ পদটিকে পরিবর্তন করলে হয়, এটা হবে আকস্মিক। এরপরে একের বারো আছে যে শব্দ দ্বারা জলবেষ্টিত ভূখণ্ডকে বোঝায় তা হলো দ্বীপ। এরপরে দুই দিকে আছে অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দিকে এক আছে বসুধারা ব্রত কোন ঋতুতে পালন হয়, এটা হবে বসুধারা ব্রত গ্রীষ্ম ঋতুতে হয়। এরপর দুইয়ের দুই আছে হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন, এর উত্তরটি হলো বিকেলের মধ্যে বেচাকেনা সেরে হাট থেকে যে যার মতো নিজের ঘরে ফিরে যায়, তাই জনমানবহীন হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না। এরপরে দুইয়ের তিন আছে শরতের আশীর্বাদ তোমাদেরও উপরে ঝরুক, কে এমনটি কামনা করেছিল, এটা হবে সূর্য। এরপরে দুইয়ের চার আছে গোপাল তাদের বাগানে কি গাছ লাগাতে চেয়েছিল, গোপাল তাদের বাগানে ফুল গাছ লাগাতে চেয়েছিল। দুইয়ের পাঁচ পাখিরালয় এর বাসায় কি পাওয়া যেত না, পাখিরালয়ের বাসায় ছাগল হরিণ ভেড়া পাওয়া যেত না। এরপর দুইয়ের ছয় আছে কোন কোন জাতির দেওয়াল চিত্রের সাধারণ লক্ষণ পদ্ম, এর উত্তরটি হলো এই যে সাঁওতাল ছাড়া অন্যান্য আদিবাসীদের মধ্যে ভূমিজ, কুর্মী বা অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা যে দেওয়াল চিত্রণ করে থাকে তার সাধারণ লক্ষণ হলো পদ্ম। এরপরে দুইয়ের সাত আছে ফাঁকি গল্পে বর্ণিত গাছটির নাম কি? ফাঁকি গল্পে বর্ণিত গাছটির নাম হলো আম গাছ। দুইয়ের আট, ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে সজনে খোলা গিয়েছিল। দুইয়ের নয়, কতগুলি গ্রামকে কেন্দ্র করে একটি হাট বসে? এটা দশ থেকে বারোখানি গ্রামকে কেন্দ্র করে একটি হাট বসে। দুইয়ের দশ, সুন্দরবনের বাঘ কী নামে পরিচিত? সুন্দরবনের বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার নামে পরিচিত। দুইয়ের এগারো, উধোর বোঝা বুধোর ঘাড়ে কথাটি কে বলেছিল? কথাটি বলেছিল কাক। এরপরে দুইয়ের বারো, রাজকন্যা গুলিসুতো কে খেয়ে ফেলেছে? রাজকন্যা গুলিসুতো বড়মন্ত্রী খেয়ে ফেলেছে। এরপরে তিনের দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তরটা। তিনের দাগের এক এক আছে বাঘ জননী লজ্জা পেয়েছিল কেন? এর উত্তরটি হলো খিদে চোটে ছোট্ট বাঘ কাদায় নেমে মৈনি মৎস্য ধরতে গিয়েছিল। এমন কাজ সাধারণত ভোঁদড়রা করে থাকে। বাঘের পক্ষে এ কাজ অপমানজনক, কিন্তু ছোট্ট বাঘ তাই করেছে। সন্তানের এরূপ কাজেই বাঘজননী লজ্জা পেয়েছিল। এরপরে অথবা এটা হচ্ছে মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, এই দুদিনের ঘরে বলতে কি বোঝো? কে সবাইকে কিভাবে এই দুদিনের ঘরে আদরে ঘিরে রাখে? এর উত্তরটি হলো প্রকৃতির বুকে পিঁপড়ে আর মানুষ দুজনেই সমান, কারণ ক্ষুদ্র প্রাণী পিঁপড়ে ও বৃহৎ প্রাণী মানুষ উভয়েরই বসবাস মাটিতে। মাটির বুকে পিঁপড়েদের ঘর স্থায়ী নয়, বৃষ্টিতে তাদের ঘর ডুবে যায়। মানুষকেও ঘর ফেলে রেখেই একদিন চলে যেতে হয়। তাই দুটি প্রাণীর বানানো ঘর দুদিনেরই জন্য। পিঁপড়ে বাস করে মাটির নিচে, মানুষ বাস করে মাটির ওপরে, কিন্তু দুজনেরই পৃথিবী বাস অল্প সময়ের জন্য। তাই এই পৃথিবীতে যারা ক্ষণস্থায়ী তাদের সকলকে আদর করে ঘিরে রাখে স্মৃতি। এরপরে তিনে দুই আছে পাতা কেন পিঁপড়েকে তার শরীর কামড়ে ধরতে বলেছিল? এর উত্তরটি হলো প্রবল বৃষ্টিতে চারিদিক জলে ভেসে যাওয়া একটি পিঁপড়ে বাঁচার জন্য একটি ঘাসের পাতার নিচে আশ্রয় নিয়েছিল। বৃষ্টির ফোঁটা পাতায় আঘাত করলে পাতাটি জলের মধ্যে প্রায় নুয়ে পড়েছিল। তখন পিঁপড়েটি খুব ভয় পেয়ে যায়। যদি সে জলে পড়ে যায় তখন পাতাটি পিঁপড়েকে বলেছিল তাকে কামড়ে ধরতে, তাহলে পিঁপড়ের আর পড়ে যাবার ভয় থাকবে না এবং পিঁপড়েটি রক্ষা পাবে।
এরপরে অথবা এটা আছে, একটু জমি খালি রাখা যাক, প্রস্তাব কে দিয়েছিলেন, কেন তিনি এমন প্রস্তাব দিয়েছিলেন? এর উত্তরটি হলো, লেখক রাজকিশোর পট্টনায়কের ফাঁকি গল্পে গোপালের বাবা উক্ত প্রস্তাবটি দিয়েছিলেন। ফাঁকি গল্পে প্রথমেই দেখি আটশো টাকা গুণ্ঠ দরে জমি কিনে বাড়ি করার সময়ে বাবা আর ছেলের মধ্যে সবসময় একটাই কথা, বাড়িটা হবে কোথায়? ছেলের ইচ্ছে রাস্তার ধারে করলে রাস্তা থেকে নেমেই সোজা বাড়িতে ঢোকা যাবে, কিন্তু বাবার তীব্র আপত্তি, কেননা অমন মরুভূমির মধ্যে কেউ বাড়ি করে না, চারিদিকে তো কেবল পাথরের মতো শক্ত শুকনো মাটি, এর মধ্যে বাড়ি করার কোনো মানেই হয় না। অতঃপর ছেলে যখন উপায় জানতে চায় তখন তার বাবা উপরোক্ত প্রস্তাব দেন। এরপরে তিনে তিন আছে সাঁওতালি দেওয়াল চিত্র কিভাবে তৈরি করা হয় তা লেখো। এর উত্তরটি হলো এই যে মূলত জ্যামিতিক আকার আশ্রিত বর্ণ সমাবেশে সাঁওতালি দেওয়াল চিত্র রচিত হয়। এই দেওয়াল চিত্রে চওড়া রঙিন ফিতের মতো সমান্তরাল রেখা, চতুষ্কোণ, ত্রিভুজ ইত্যাদি দেখা যায়। এরপরে তিনের চার আছে প্রভাতে পড়ে না ছাট, আলোচ্য অংশটি কোন কবিতার অংশ, কবিকে কোথায় ঝাঁট পড়ে না? এর উত্তরটি হলো আলোচ্য অংশটি এটা হবে হাট কবিতার অংশ, আর কবি হলেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কোথায় ঝাঁট পড়ে না, এটা হবে হাটে প্রভাতে অর্থাৎ সকালে ঝাঁট পড়ে না। এরপরে তিনের পাঁচ আছে ধানের সবচেয়ে বড় বন্ধু বৃষ্টি, বৃষ্টির সময়ে ধান ক্ষেতের ছবিটি কেমন, অন্য যে যে সময় ধান চাষ হয়ে থাকে তা লেখো। এর উত্তরটি হলো গ্রীষ্মের সময়ে ফুটি ফাটা মাঠে সবুজের চিহ্ন শুকিয়ে আসে, বর্ষায় সেই ছবিটায় বদলে যায়। বর্ষার প্রাককালে ধান রোয়ার পর উপযুক্ত বর্ষা হলে বর্ষার জলে পুষ্ট মাঠ ও মাঠের ধান যেমন যেন আনন্দে মাথা নাড়তে থাকে, ক্রমশ বড় হতে থাকে। যেখানে আগে ঘাসের চিহ্নমাত্র ছিল না সেখানে যেন সবুজের সমারোহ দেখা যায়। এরপর এটা আছে বর্ষাকাল ছাড়াও হেমন্ত ও গ্রীষ্মের সূচনায় ধানের চাষ দেখা যায় বাংলায়। এগুলিকে যথাক্রমে আউশ, আমন, বোরো ধান বলে উল্লেখ করা হয়।
এরপরে তিনের ছয় আছে আমি বললাম তুমি অমন সাংঘাতিক রকম হাসছো কেন, কার হাসির কথা বলা হয়েছে? এখানে হিজিবিজবিজের হাসির কথা বলা হয়েছে। এরপরে আছে হাসির কারণ কি? এর উত্তরটি হলো, হাসির কারণ হলো পৃথিবীটা যদি চাপটা হতো আর সব জল গড়িয়ে ডাঙায় এসে পড়তো, আর ডাঙার মাটি সব খুলিয়ে প্যাচ প্যাচে কাদা হয়ে যেত, আর লোকগুলো সব তার মধ্যে ধপাধপ আচার খেয়ে পড়তো, তাহলে হো হো করে এই বলে হাসতে লেগেছিল হিজিবিজবিজ। এরপরে অথবা এটা আছে আমার ভয়ানক রাগ হলো, বক্তাকে কার কোন কথায় তিনি রেগে গিয়েছিলেন? এর উত্তরটি হলো বক্তা হলেন সুকুমার রায় রচিত হযবরল গ্রন্থের কথক। কোনো এক গরমের দিনে কথক গাছের নিচে একটি পাথরে বসেছিলেন। তখন কাকেশ্বর কুচকুচে নামক একটি দাড়ি দাঁড়কাক সাত দুগুণে কত হয় জিজ্ঞাসা করে। কথক সাধারণভাবে উত্তর দেন যে সাত দুগুণে চোদ্দ হয়। কাকেশ্বর কুচকুচে জানায় যে কথকের উত্তর ভুল হয়েছে। কাকের এ কথায় কথক অবাক হয়ে যান এবং সঠিক জবাবকে ভুল বলার কারণে কথকের কাকেশ্বরের উপর ভীষণ রাগ হয়। এরপরে চারিদিকে আছে নির্দেশ অনুসারে উত্তর দাও। চারিদিকের এক আছে সমাচারিত ভিন্নার্থক শব্দ যুগলের অর্থ লেখো। চারিদিকের একের এক আছে অনু অ দন্তনহস্য অনু মানে এটা হচ্ছে প্রসাদ। এরপর এটা হচ্ছে অ মূর্ধন্যহস্য অনু মানে এটা হচ্ছে ক্ষুদ্র। এরপরে চারের একের দুই আছে কোটি ক টয়সই কোটি মানে এটা হচ্ছে কোমর, আর কয়কার টয়সই কোটি মানে এটা হবে শত লক্ষ। এরপরে চারের দুই আছে পদান্তর করো। চারের দুইয়ের এক আছে অক্ষর থেকে এটা হবে আক্ষরিক, আর চারের দুইয়ের দুই আছে ক্ষণ থেকে এটা হবে ক্ষণিক। এরপরে পাঁচে দাগে আছে নিচে যে কোনো একটি বিষয় অবলম্বনে অনুচ্ছেদ রচনা করো। পাঁচের এক আছে রবীন্দ্রনাথ ঠাকুর, পাঁচের দুই আছে বইমেলায় একদিন, পাঁচের তিন আছে বিদ্যালয়ে প্রথম দিন। এর উত্তরগুলি হলো রবীন্দ্রনাথ ঠাকুর, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরটা তোমরা দেখে নাও, তোমরা এইভাবে লিখে দেবে। এরপরে এটা আছে বিদ্যালয়ে প্রথম দিন এবং বইমেলায় একদিন, এই দুটি তোমরা এককালীন দেখে নাও।
তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী বাংলা বিষয়ের যে নয় নম্বর প্রশ্নপত্র ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।